লোকসভার প্রার্থী সোমেন্দু অধিকারীর সমর্থনে অভিনেতা মিটন চক্রবর্তী রোড শো টেক্সট ত্রিপুরের সমরেশ রায় ও সম্পাদক আজ আঠেরোই মে শনিবার ঠিক দুপুর দুটোয় পূর্ব মেদিনীপুরের খেজুরি লোকসভার বিজেপি প্রার্থী সোমেন্দু অধিকারীর সমর্থনে অভিনেতা মিটন চক্রবর্তী রোড শো করলেন বারাতলা পর্যন্ত এই রোড শো ঘিরে জনপ্লাবন শুরু হয় অভিনেতা মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য এবং শুভেচ্ছা জানানোর জন্য সকলেই নায়কের ছবি ক্যামেরাবন্দি করতে থাকে রাস্তার দুধারে কাতারে কাতারে মানুষ লাইন দিয়ে অপেক্ষা করতে থাকেন একবার অভিনেতা মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য প্রশাসনের মধ্য দিয়ে এই রোড শো শুরু হয় এবং শেষ হয় বারাতলায় গিয়ে